Hello guys, welcome to my channel. তো গাইজ আজকে আমাদের bhoot Chaturdoshi. তো চলো প্রদীপ জ্বালাবো, মোমবাতি জ্বালাবো। তো গাইজ এখন সাজুগুজু করছে, প্রদীপ জ্বালাতে যাবে তাই সাজুগুজু করছে।
দেখি আমার কেমন লাগছে, দেখি।
তো যাওয়া যাক প্রদীপ জ্বালানোর জন্য। চলো তোমাদের সাথে একবারে প্রদীপ প্রদীপ নিয়ে দেখা হচ্ছে। সো গাইজ আমি এখন প্রদীপ জ্বালাচ্ছি।
ও ভাই দেখ কত গাইস, কত দেখো মোমবাতি।
আর খুলুন ম্যাডাম,
দেখুন গাইস, দেখুন দেখুন চারটা মোমবাতি।
থোবড়া দেখা যাচ্ছে তো
না, শুধু প্রদীপ ধারণ দেখা যাচ্ছে।
গাইজ? আমার মোমবাতি লিভে গেছে। আগে ভিতরেগুলো না ধরাই কি করেছি।
এখান থেকে মারা সব শুনতে পাবে আমাদের নাম ডাকছে। ऐसे जाना मरदा हो जाए पुआ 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 पुआ
দেখা যাচ্ছে।
दुआ दुआ आ आ आ आ ला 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 মারি তাড়ান ছুয়া ছুয়ো।
হাই গাইজ,
মোমবাতি কটা দেখা, মোমবাতি কটা দেখা। উলুলু দেয় না। দেখ কত মোমবাতি, কত কত।
চুলটা পুড়ে গেলে ভালো হতো তো।
আমি একটা দিই
আমাদের এই ম্যাডামও দিচ্ছেন, শুধু আমি একা বাদ আছি।
মোমবাতি। দেখুন গাইস, আরে একবারে কতবার দেখাবো। দাঁড়া ধর, নড়াস নাই।
তো গাইজ কমেন্ট করে বলবেন কেমন লাগছে।
ऐसे जान मर्दों के हो जाइए पुआ पुआ পুয়া।
আমার বাপের বাইক ফাঁকা করে দে একটু,
এই ওইগুলো দিলি না?
আমরা গরিব মানুষ, আমাদের অল্প প্রদীপ একটু ফাঁকা করে দে।
আর মোমবাতি দেখো গাইস,
না ঠাকুর উঠা লাগবে না ঠাকুর।
তো চলো গাইজ, অন্ধকারে হয়তো গাইজ আমাকে দেখা যাবে না, ওকে
এই এইগুলো দিয়ে দে।
না না দেখা যাচ্ছে, আমি ফ্ল্যাশ জ্বালিয়েছি তো।
মোমবাতি জ্বালাবো।
কত দেখ, ছাদে মোমবাতি জ্বালাতে হয়,
আরে এ যে লাথি মেরে যে ওরা যেন দেখছে।
ছাদে মোমবাতি গুলো দেবো।
এটা what is this হলো?
আমি লাগিয়ে দিচ্ছি।
আমি ঠিক করে দিচ্ছি, আসুন। ইনি ম্যাডাম পারেন না, এনারা কিচ্ছু পারেন না।
হ্যাঁ, আর তুমি তো ভালোই পারো।
তো গাইজ আমার মোমবাতি লিভে, এই সরি প্রদীপ লিভে গেছে।
একটা দুটো তিনটে। এ ধীমান না দিতাম।
ওই প্রদীপটা রেখে দেবে
কেন, ওটা কি তোর বরের জন্য?
না, ওইটাতে আমরা ফটোশুট করবো।
মাছ দেখা যাচ্ছে?
কে
মাছ
না গাইজ, এদিকে প্রদীপ ধরাচ্ছে আর এদিকে মাছের ভান্ডার বসেছে। এখান থেকে আমার যদি টেনে নিয়ে যাওয়া যায় না, তাহলে আর খুঁজে পাওয়া যাবে না। গাইজ মাছ, আমাদের পুকুরের মাছ,
57টা আছে মোমবাতি।
মাছ দেখুন গাইজ। আমার ফোনটা যদি টেনে নিয়ে যায় তাহলে আপনাদের দোষ, আপনারা আমার ফোনটা কিনে দেবেন। আর ম্যাডাম এদিকে প্রদীপ ধরাচ্ছেন আর এদিকে মাছ।
এ দেখো আমি কত সুন্দর সাজিয়েছি।
একটা মাঝখানে মোমবাতি দিয়ে দিই, তারা উড়ালের মতো লাগে।
এই ওটা কি?
আছে একটা, এটা দিয়ে যাই, ধরানি তাই।
আরে চল,
ধরানি তাই
এই যে তোর মোমবাতি, এই সরি প্রদীপ।
এটাতে हम लोग फोटोशूट करेंगे।
এই নে। আয়।
তো গাইস চলো ঘর চলো। ওগুলো কোথায় দেবেন ম্যাডাম?
তো চলো গাইজ মোমবাতিগুলো জ্বালানো যাক।
কি ম্যাডাম ছাদে দেবেন নাকি?
অবশ্যই।
তাহলে একটা ধরাচ্ছেন কেন ম্যাডাম?
তো তাড়াতাড়ি
এই ধরাচ্ছিস কেন? এই গাইস আমি ধরেছি।
তো চলো গাইজ,
আরে ওটা তো যেন দেশ লাইনে না।
এই আমার দেখা।
এই নিয়ে ইনি প্রদীপটা একটু মানে মোমবাতি নিয়ে একটু স্টাইল মারতে গেছিলেন ইনার।
এই আমার মোমবাতি নিভে যাচ্ছে, তার মানে আমার কাছে কেউ আছে।
টেস্ট। এরা আমার সাথে ফাজলামো করছে। আপনারটাও লিবে যাবেন?
না না, ও আকাশ করিস না, আকাশ করিস না। প্রিয়াঙ্কা চুলে ধরা দাও।
আরে ভূত নিয়ে আসছে, মুখ ধরে যাবে বলো।
আরে এইদিকে
ঢুকিয়ে দেবো। আরে এখানেও তো জায়গা আছে রে ভাই, যারা সামাল কে সোচ সোচ।
লিভে গেছে, এনারটাও লিভে গেছে। তো এনারটা আবার ইনি আবার ধরাতে গেছেন। তো আপনারা কি ছাদে যাবেন?
গাইস, এখানে আগে সাজিয়ে নি।
এ বাবা, আমারটা তো নিবেই যাচ্ছে, আমার কাছে শক্তি কেউ আছে।
দেখ তোর বর আসলো নাকি আবার। ও বাবা, ককরোচের সাথে দিচ্ছে। দেখো আমার ডর লাগে, তাও আমি দেখাচ্ছি। যদি উড়ে আসে আমার মুখে তাহলে আমার থোবড়া পুরো পড়ে যাবে।
এই কোথায় আসছি?
ও বাবা কিরম করে ধাচ্ছে,
কে মা?
ভয় নেই এদের পাড়া। কাদের সাথে যে থাকি।
এই ওটা কি ভাষা?
ওই দেখ
আমার মোমবাতি ভেঙে গিয়েছে।
এরা ধরাচ্ছে, আমি তো ধরাতে পারছি না, কারণ আমাকে চান্সই দিচ্ছে না, আমাকে চান্সই দিচ্ছে না।
গাইস অকম্য ঢেকি কিছু পারে না গাইস।
এরা ক্যামেরা ধরে রেখে দিয়েছে। বলছি আপনারা ক্যামেরাটা ধরুন, আমি একটু ধরাই। না ভূত তোমাদেরকে ধরবে না, আমাকে এসে ধরবে। এমনি তো ধরে, আর না ধরালে তো আরও ধরবে। পূর্বী, আপনার পেছনে ভূত আসছে। পূর্বীর মতো পোত পুরাই নিতে পারছো না, পেছন পুরাই নিচ্ছে পূর্বী, গোলা যাচ্ছে লাগাই দিচ্ছে, তোর মতো অতক্ষণ বসে থাকছে না। এরা বাড়ি সাজাচ্ছে না বাগান সাজাচ্ছে, আমি তাই তো বুঝতে পারছি না। কিন্তু ওখানে যে প্রদীপগুলো দিয়েছি সেগুলো যদি চুরি হয়ে যায় তাহলে ভূতির ধরে।
তো তোর বরই আসবে নিশ্চয়ই চুরি করতে।
আমার বর কিনা,
ও গাইস,
শান্ত না গাইস, ওর ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ, দিল টুট গয়া।
আমার ব্রেকআপ হয়ে গেছে। দিল টুট গয়া।
এ দিদা, আমার মোমবাতিগুলো আস্তে জ্বলছে।
গাইজ আমার ব্রেকআপ হয়ে গেছে বলে আমাকে অপমান করছে এরা। আমি এদেরকে কিছু বলবো না, জাস্ট এরম যাবো, যে এরম এরম বাজিয়ে চলে আসবো। কি ভিডিও করলাম তো এই জায়গাটা কি জানে।
হয়ে গেছে গাইস, এবার ছাদে যাব। চলো
এইখানে মন্দিরে
তুলসী মন্দিরটা সাজানো বাকি।
ও পাগল চুদি।
এই প্রিয়াঙ্কা ভালো করে এডিট করে দিবি, এগুলো কেটে দিবি।
এই আছে আমার মোমবাতি আর ধরছি না।
তেরে পাস কই তো হে। আরে পেছন পড়ে তো হয়ে যায়।
এই দে প্রিয়াঙ্কা।
আমার পারিস না, স্টাইল মারছি স্টাইল।
ওকে
সরে যা,
ওখানে প্রদীপ রয়েছে, প্রদীপগুলো ধরিয়ে দিলে তো পারতিস। আর কোথায় উঠছিস তুই?
এটা এটা ভগবানের বুকের উপর।
সরে যা, পায়ে দিয়ে দিলাম,
বুকির উপর দিচ্ছিস?
সরে যা, পড়বি।
পায়ে দে, ওর পায়ে।
ও মাই গড, গরম।
এ বাবা আমি কি সব ধরিয়ে দিচ্ছি? একটু ফোন না ধরাই ভালো।
এই মোমবাতিটা তো লাগছে।
আমার পায়ে ধরাস নে।
শিউলি ফুল ফুটেছে। ম্যাডাম আপনি নামতে পারবেন তো নিচে? ধর পেছনেটা ওখানে বসাই দে, তারপরে লাভবে দে।
গাইস কেমন লাগছে আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি পুরোটা।
কতগুলো আছে দেখি, আমার কাছে দে। আরে ও বাল বাজাইছে, ভূত যাচ্ছি, তুই অপাচ্ছিস কেন? আয় আয় ওরে আয় আয়।
আর গাইস বাঁশি বাজিয়ে বাজিয়ে ভূতকে ডাকছে।
চুল ছেড়েছে।
এই প্রিয়াঙ্কা চুল বান, চুল বান ভালো করে। নিজে মারবে, আমার সাথে ভয় দেখায় মারা। চল ছাদে চল, ছাদে চল।
গান চলছে ওইদিকে, নাচছে না ওইদিকে।
এইখানে এইখানে
গাইস আমরা ছাদে যাচ্ছি।
দেখেন
চুল বেঁধেছিস?
না, কানা মারাই তো।
এই
আগে বসাই নে, আগে বসাই নে, প্রদীপ বসাই নে, এই মোমবাতি বসাই।
এ বাবা ভাঙা হয়ে গেছে। আগে নিচের তলা লাগিয়ে নে, আগে সব কটা লাগিয়ে। আরে কারেন্টের তার না তো ছাতার তার, বলো লাইটের তার। আগে নিচের গুলো ধরিয়ে নে, নিচের এইগুলো ধরিয়ে লাগাবে।
আরে
বিড়ি খাচ্ছি না।
হ্যাঁ, যে বিড়ি খাইছে ভালো ধরাতে পারে পুরুর কাছে।
এই পাশ ধরাতে ধরিয়ে এরম ভাবে লাগায় লাগাবে,
আরে পাগল, একটা একটা মোমবাতি জ্বালালে সবকটা তাহলে ইয়ে করে নেবে।
আরে আগে লাগিয়ে নে না, তারপরে ইয়ে কর।
হ্যাঁ, তাই একটা মোমবাতি না জ্বালালে কি করে লাগাবি?
গাইস নিচে দেখুন, নিচের ভিউটা দেখুন, জাস্ট
লাকা লাকা কর।
নিচের ভিউটা দেখ, হেভি লাগছে।
ওই জায়গা থেকে দেখা।
সামনে দিয়ে
এই দেখি দেখি নিচের ভিউটা দেখাই কেমন লাগছে দেখি।
নিভে গিয়েছে এতক্ষণে।
গাইজ নিচের ভিউটা,
আমার মা শাড়ি কাপড়ের জন্য দেখা যাচ্ছে
গাইজ আমার মা শাড়ির জন্য কিছু দেখা যাচ্ছে না।
এমন জায়গা আমার মা যায়, আমার কাপড় না রে, আমার মা।
5000 টাকা লাগবে।
গাইস এদেরকে কখনো নেবেন না। চিকন চাকন মাজা হাসি দিলে গরিবের ঘরে সোলার, আপনারা দেখতেই পারেন গরিবের ঘরে সোলার। আমি দেখাতে চাচ্ছিলাম না, তাও এরা খ্যাট খ্যাট করছিল, তাই দেখিয়ে দিলাম।
গাইজ আমাদের ছাদে মোমবাতি জ্বালানো কমপ্লিট।
ওই দেখ নিভে গিয়েছে ওখানে, যা তো ধরে দে। আমি যাবো না বাবা।
দেখো গাইজ কেমন লাগছে।
হুমর দেখা, ওই যে মুটি।
এ আমার দেখাস না, আমার কিরম লাগছে।
গাইজ এই দেখো একটা পেতনি।
আর আমার শাকচুন্নি
গাইজ এর তো ব্রেকআপ হয়ে গেছে।
তাই চুল খুলে নেচে বেড়াচ্ছে ছাদের। पंछी बनो उड़ के फिरो मस्त गगन में।
উঠতে ফিরো
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য টাটা।
গাইস না আরেকটু আছে।
আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।